আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। হাতের ফোনটা দেখতে পাচ্ছেন Oppo phone. অপোর এই ফোনের মডেলটা কত আপনারা প্রথম 10 সেকেন্ডের মধ্যে কারা কারা বলতে পারবেন, এরপর তো দেখে ফেলবেন। সো অপোর এই ফোনটার মডেল হচ্ছে Oppo A60, 22,990 টাকার ফোনের প্রাইস। এই ফোনের লুকিংটা জাস্ট Oppo A58-এর মতো অনেকটা, খুব সুন্দর একটা ফোন। আর এই ফোনটা পারচেস করতে পারবেন কয়েক সিস্টেমে করতে পারবেন বা কয়েক পদ্ধতিতে করতে পারবেন। সো কীভাবে পারচেস করবেন, ক্রয় করবেন সেটা পরে বলবো, এর আগে ফোনের কনফিগারেশনটা বলি। এই ফোনটা আমার কাছে এক কথা অসাম একটা ফোন, কারণ পাঞ্চ হোল কাট আউটের একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি স্টোরেজ খুব ভালো, আবার 6 ন্যানোমিটার একটা প্রসেসর দেওয়া এটার মধ্যে, স্লিম হ্যান্ডি পাতলা একটা ফোন। সো এই ফোনটার কোয়ালিটি নিয়ে কথা বললে জাস্ট অসাম। Oppo, Vivo, Samsung এদের ফোনের কোয়ালিটি দারুণ হয়। ইভেন এখন রিয়েলমিও ফোনের কোয়ালিটিগুলো day by day, day by day খুব ইমপ্রুভ করতেছে। সো এই ফোনটা কীভাবে পারচেস করতে পারবেন আর কোথা থেকে করবেন, সো লোকেশনটা বলছি। লোকেশনটা হচ্ছে ঢাকার Badda link road, mobile mela brand shop, অপর ব্র্যান্ড শপে এটা। আর এই ফোনটা পারচেস করতে পারবেন নগদ, এখান থেকে এসে একবারে ক্যাশে ক্রয় করতে পারবেন। আরেকটা হচ্ছে যাদের ক্রেডিট কার্ড আছে তারা পারচেস করতে পারবেন খুব সহজেই, 6 মাস 1 বছর সময় নিয়ে, 6 মাসে 0% ইন্টারেস্ট। আর আরেকটা হচ্ছে এখন সহজ কিস্তি একটা অ্যাভেলেবল করছে, সহজ কিস্তি। সো এটার জন্য বিস্তারিত আপনাকে জানতে হবে। সো সহজ কিস্তিটা হচ্ছে দুইভাবে নিতে পারবেন, যারা জব হোল্ডার, যারা ব্যবসায়ী এবং যারা স্টুডেন্ট, তিনভাবেই তিনজনের ক্ষেত্রে প্রযোজ্য। সো ডকুমেন্টগুলো অনেকটা সিমিলার, জাস্ট যারা জব করে তাদের হলো আপনার ভোটার আইডি কার্ডের পাশাপাশি একটা যেখানে জব করে সেটার একটা আইডি কার্ড, ব্যাংক স্টেটমেন্ট, নমিনির ভোটার আইডি কার্ড এগুলো, আর ইউটিলিটির ফটোকপি এগুলো। আর স্টুডেন্টের ক্ষেত্রে স্টুডেন্টের যেই আইডি কার্ড আছে সেটা এবং লাস্ট সেমিস্টারে যেই ডকুমেন্টগুলো আছে সেটা সাবমিট করতে হবে, বিকাশ বা ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট, জামিনদার থাকলে জামিনদার এবং ভোটার আইডি কার্ড থাকলে বা জন্ম নিবন্ধন। পাশাপাশি যারা ব্যবসায়ী তারাও নিতে পারবেন, বা তাদের ট্রেড লাইসেন্সটা দেখাইতে হবে। আর আদার যে ডকুমেন্টগুলো আছে সবগুলো সেম, অর্থাৎ utility bill, voter ID card এগুলো। সো আমার হাতের ফোনটা, অপর এই ফোনটা মূলত A58-এর একটা ক্যামেরা মডিউল এই ফোনটা নিয়ে আসা। আর Oppo ফোনের ডিসপ্লে নিয়ে আসলে বেশি কথা বলার কোনো প্রয়োজন মনে করি না আমি, কারণ যারা Oppo use করেন, Oppo হলো ক্যামেরা ফোন, তাদের জন্য বেস্ট হবে, স্পেশালি আপুরা। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে অপোর ফোনগুলোর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টি এখান থেকে পাবেন, যেহেতু এটা অপোর একটা ব্র্যান্ড শপ। সো আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, এই ফোনগুলো কিনলে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাশাপাশি স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন, কুরিয়ার করতে পারবেন। আমরা কুরিয়ারও করবো এবং এখান থেকে শুনতে পারবেন। আর এই ফোনগুলোর সাথে পাবেন কমপক্ষে 500 টাকার ডিসকাউন্ট এবং কিছু গিফট। এছাড়াও ফোনটার সাথে অলরেডি 2000 টাকা অফার চলতেছে। সো শোরুমে আসেন, দেখেন, দেখে ভালো লাগলে ফোনগুলো পারচেস করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে, ফোনের গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much, ধন্যবাদ।